ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। এই কয়েক মাসে যারা ইউনূস সাহেবের একান্ত ঘনিষ্ঠজন ছিলেন তারাও অল অন সাডেন চোখ উল্টে ফেলছে। ইউনূস সাহেবকে তারা যে চিনেন, কথাবার্তা ভাব সব দেখলে মনে হচ্ছে না। আবার সেই ইউনূস সাহেব যদি দিন পরে রাষ্ট্রপতি হন, এখন যেভাবে সংস্কার কমিশন হয়েছে সেই সংস্কার কমিশনে রাষ্ট্রপতি এবং যাকে বলা হয় প্রধানমন্ত্রী, এই দুজনের ক্ষমতার যে ভারসাম্য তৈরি করা হয়েছে, এটা যদি বাস্তবায়িত হয় তাহলে পাকিস্তানের প্রধানমন্ত্রীর যে এক্সিকিউটিভ পাওয়ার সিন্স 1950, অর্থাৎ পাকিস্তান শুরু হওয়ার পরে মোহাম্মদ আলী জিন্নার যে গভর্নর হিসেবে তার যে পাওয়ার ছিল, এই পাওয়ারটাই মোটামুটি পাকিস্তানের রাষ্ট্রপতির রয়ে গেছে আংশিকভাবে। এবং প্রেসিডেন্ট ইয়াহিয়া খান, প্রেসিডেন্ট আইয়ুব খান, তাদের যে ক্ষমতা ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিক থেকে, যেমন জেনারেল পারভেজ মোশাররফ, জেনারেল জিয়াউল হক, ঠিক সেই ক্ষমতার একটা বিরাট অংশ এখন পাকিস্তানের রাষ্ট্রপতি রয়েছে। তো ওইরকম একটা আদল দিয়ে বা ওর সাথে আরও মডারেট করে আমাদের সংবিধান সংশোধন করে রাষ্ট্রপতিকে বিশেষ ক্ষমতা দেওয়া হবে। এখন সেই রাষ্ট্রপতি ক্ষমতা নিয়ে যদি প্রধানমন্ত্রীকে বিপদে ফেলতে চান তাহলে তিনি সেটা পারবেন। তো এক্ষেত্রে আসলে প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের একান্ত ঘনিষ্ঠজন যদি রাষ্ট্রপতি না হন, এটা তার জন্য একটা থ্রেট হিসেবে কাজ করবে। এক্ষেত্রে তার জন্য সবচেয়ে নিরাপদ তার স্ত্রী। তার স্ত্রীকে যদি রাষ্ট্রপতি হিসেবে মনোনয়ন দেওয়া হয় তাহলে তিনি নিরাপদ। এমনকি তার দলের যারা লোকজন আছেন একান্ত ঘনিষ্ঠজনকেও রাষ্ট্রপতি বানিয়ে তিনি যাকে বলা হয় নিশ্চিন্তে থাকতে পারবেন না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি খুব আদর করে, যত্ন করে, ভালোবেসে জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ সাহেবকে রাষ্ট্রপতি বানিয়েছিলেন, যাতে করে লোকজন তাকে উদার বলে, ভালো বলে। তো তিনি 96 সনে ক্ষমতা আসার পরে এই কাজটি করেছিলেন অমরত্ব পাওয়ার জন্য, কিন্তু এর জন্য তাকে অনেক দায় পরিশোধ করতে হয়েছে। এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব আমাদের কাছে খুব জনপ্রিয় ছিলেন, কিন্তু তিনি ক্ষমতায় বসে শেখ হাসিনাকে এমন জ্বালান জ্বালিয়েছেন, তার জিনা হারাম করে দিয়েছিল। তো এরপর থেকে তিনি আর সে ঝুঁকি নেন এবং সর্বশেষ ধরেন যে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে তিনি অতিশয় স্নেহ করতেন, কিংবা জেনারেল ওয়াকারুজ্জামানকেও তিনি অতিশয় স্নেহ করতেন এবং খুব ঘনিষ্ঠ জনকে তিনি এই পদে বসিয়েছিলেন। এবং এই দুটো পদ নিয়ে যদি এখন শেখ হাসিনাকে তার সামনে গিয়ে বলা হয় শাহাবুদ্দিন চুপ্পু কিংবা জেনারেল ওয়াকার, বিশ্বাস করেন মুহূর্তের মধ্যে তার ঘুম হারাম হয়ে যাবে, তার মেজাজ গরম হয়ে যাবে, তিনি আউট অফ কন্ট্রোল হয়ে পড়বেন। তো এক্ষেত্রে যদি তিনি সজীব ওয়াজেদ জয়কে রাষ্ট্রপতি বানাতেন কি ক্ষতি হতো? কোনোই ক্ষতি হতো না। তিনি যদি শেখ রেহানাকে রাষ্ট্রপতি বানাতেন কোনো সমস্যা ছিল না। তো এখন এই যে বাংলাদেশে যে পর্যায়ে সংস্কার হতে যাচ্ছে, যে পর্যায়ে সব কিছু উচ্চকক্ষ হতে যাচ্ছে, নিম্নকক্ষ হতে যাচ্ছে, তো এই ব্যাপক সংস্কারের মধ্যে যদি তারেক রহমান সাহেবের হাত পা বাঁধা থাকে উচ্চকক্ষের সঙ্গে, হাত পা বাঁধা থাকে পার্লামেন্টে, হাত পা বাঁধা থাকে সংবিধানে, হাত পা বাঁধা থাকে বঙ্গভবনের সঙ্গে, তিনি আসলে কিছুই করতে পারবেন না। আনাকুম জানাকুম এইভাবে করে নিধিরাম সর্দার হয়ে দেশটাকে আরও খারাপ অবস্থার দিকে ঠেলে দিয়ে তাকে পত্রপাঠ জেলে যেতে হবে, পত্রপাঠ ক্ষমতা হারাতে হবে। তো এই জায়গাটাতে তিনি কতটা স্যাক্রিফাইস করবেন, কতটা উদারতা দেখাবেন বা কতটা কমিটমেন্ট তিনি রক্ষা করবেন সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু তার সঙ্গে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডনে বৈঠক হয়েছিল তখন এই কথা সর্বমহলে ছড়িয়ে পড়েছিল যে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার একটা চুক্তি হয়েছে, তিনি তাকে রাষ্ট্রপতি হিসেবে বসাবেন। এবং বিএনপির অনেক লোক বিগত দিনে বলেছে যে না ঠিক আছে, আমরা তাকে রেখে দেবো, তার ইন্টারন্যাশনাল যে পরিচিতি রয়েছে সেটাকে আমরা কাজে লাগাবো, মুরব্বী মানুষ সাথে থাকবেন ইত্যাদি ইত্যাদি অনেক বিষয়। কিন্তু এখন এই সময়টিতে যখন বিএনপি জিতে গেছে, এখন তারা কি করবে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি বানাবে? কিন্তু ইতিমধ্যে ইউনূস বিরোধী যারা লোকজন রয়েছে তারা বলার চেষ্টা করছে যে এই ব্যাটাকে ছাড়া যাবে না, এই কাজ করেছে, ওই কাজ করেছে, তাকে আবার জেলে নিতে হবে, তার বিরুদ্ধে বিচার করতে হবে। এবং আপনি অচিরেই দেখবেন যে বিরাট বিরাট গ্রুপ তার বিরুদ্ধে রাজপথে নেমে গেছে, মিছিল করছে, মিটিং করছে, শহীদ মিনারে অনশন করছে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশে যাওয়া যাবে না। আর অন্যদিকে যেটা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও টেনশনে আছেন। এর কারণ হলো তার একজন উপদেষ্টা ইতিমধ্যে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। তারপরে আরও বেশ কয়েকজন এই গত 17 বছরে যারা খুব বেনিফিশিয়ারি ছিলেন, তার মধ্যে উত্তর সিটি কর্পোরেশনের যিনি মিস্টার রেজা ছিলেন, তাকে নিয়ে বহু কথাবার্তা হচ্ছে। তারপরে তারা আমাদের বেশ কয়েকজন উপদেষ্টা, বিশেষ সহকারী, তাদের আর্থিক দুর্নীতি এবং তাদের ডুয়েল গেম, তারা সেনাপ্রধানের সাথে যোগাযোগ রেখেছে, তারেক রহমান সাহেবের সাথে যোগাযোগ রেখেছে, ইউনূস সাহেবকে বিভ্রান্ত করেছে, এমনকি শেখ হাসিনার সাথেও যোগাযোগ রেখেছে। এরকম বেশ কয়েকজন উপদেষ্টা সম্পর্কে নানা রকম তথ্য রয়েছে। এবং এই উপদেষ্টাগুলো এখন আবার আওয়ামী লীগ বাদ দিয়ে বিএনপির সঙ্গে বা বিএনপি ক্যাবিনেটে ঢোকার জন্য তারা নানা রকম চেষ্টা তদবির করে যাচ্ছে এবং এটা অনেকজনের নাম ডাইরেক্ট চলে আসছে। এবং এই লোকগুলো যদি বিএনপির সঙ্গে মিশে যেতে পারে, সেটা একজন হোক, দুজন হোক, তিনজন হোক, যে কোনো ফর্মে হোক, তারা তা প্রথম কাজ তারা করবে যেটা, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সর্বনাশ করবে। তারা বিএনপিকে খেপিয়ে তুলবে ইউনূস সাহেবের বিরুদ্ধে এবং তাদের যে এক্সিকিউটিভ পাওয়ার থাকবে একটি নির্বাচিত সরকারের ক্যাবিনেট মেম্বার হিসেবে, সেটা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্যবসা বাণিজ্য, তার গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে যা কিছু আছে, প্রত্যেকটা জিনিসের উপরে তারা যে এম্বার্গো তৈরি করবে, এটা এই বৃদ্ধ বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার একমাত্র কন্যা যিনি বাংলাদেশে আছেন, তার আরেকটি কন্যা আছে, তিনি আমেরিকাতে থাকেন, তিনি তো আসলে বাংলাদেশের বিষয় নিয়ে কখনো আগ্রহ দেখাননি, গত 17 বছর আসছেন কিনা আমার জানা নেই, কিন্তু তার যে কন্যা আছেন তিনি একেবারে সাধারণ, একেবারে সাধারণ, অর্ডিনারি। এই সমস্ত ব্যাপারে বাবার যে নেম ফেম বা বাবার যে এত টাকা পয়সা, বাবার যে এত কিছু, এগুলো নিয়ে তার কন্যার তো মাথা ব্যথা নেই, সে তার মতো জীবনযাপন করছে। তো যখনই এই যে ইউনূস সাহেবের এই রাজনৈতিক প্রতিপক্ষ এই সময়টিতে তারা যখন ইউনূস সাহেবের বিরুদ্ধে নামবেন, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো বটেই, তার সঙ্গে সঙ্গে তার প্রিয়জন যারা যারা আছেন, যেমন স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন সেই গ্রামীণ ব্যাংকের যে ভদ্রমহিলা, ডক্টর ইউনূসের সাথে তার দীর্ঘদিনের ভালো সম্পর্ক, তারপরে লামিয়া মোর্শেদ আছেন, তারপরে তার কন্যা আছেন, যারা খুব আপনজন। অন্যদিকে মিডিয়াতে বেশ কিছু লোকজন ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনজন হিসেবে বিভিন্ন দূতাবাসে প্রেস মিনিস্টার রূপে তারা নিয়োগ লাভ করেছেন। এদের সবার জীবন কিন্তু সেই লোকগুলো হারাম করে দেবে যারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়টাতে মধুমেওয়া লুণ্ঠন করেছে, দুর্নীতির সাথে জড়িত হয়েছে এবং দুই হাতে টাকা কামিয়েছে। এই লোকগুলো, এই টাকাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ব্যবহার করে নিজেদের পেট বাঁচানোর জন্য। ঠিক সেই একটা সমীকরণে ডক্টর মোহাম্মদ ইউনূস কি দেশে থাকবেন নাকি দেশের বাইরে চলে যাবেন? তাকে কি দেশে থাকতে দেওয়া হবে না দেশের বাইরে চলে যেতে দেওয়া হবে? তিনি কি তার পূর্বসূরি মইনুদ্দিন ফখরুদ্দিনের মতো নিরাপদে বিদেশে গিয়ে থাকতে পারবে, নাকি বাংলাদেশে অন্যান্য যে সকল ক্ষমতাচ্যুত লোকজন রয়েছেন তাদের যে দুর্ভোগ দুর্দশা হয় সেগুলো তাকে তাড়া করবে? সময় বলে দেবে।